10 মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত ক্রিকেট টুর্নামেন্ট। সোমবার এই 6 এ সাইড ক্রিকেট প্রতিযোগিতার সূচনা করেন রাজ্যের পর্যটন মন্ত্রী এবং স্থানীয় বিধায়ক সুশান্ত চৌধুরী। নিজের প্রতিক্রিয়ায় সুশান্ত চৌধুরী জানান, রাজ্য সরকার যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য ক্রীড়াক্ষেত্রে বিশেষ নজর দিয়েছে। নেশামুক্ত ত্রিপুরা গঠনের জন্য খেলাধুলার ব্যাপক প্রভাবের কথা উল্লেখ করেন তিনি। জিরানিয়ায় এই ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে স্থানীয় মানুষের মধ্যে এদিন ছিল প্রবল উৎসাহ উদ্দীপনা। সুশান্ত চৌধুরী জানান, স্থানীয় যুবকদের অনুপ্রাণিত করতে সবসময় উদ্যোগী ভূমিকায় থাকে 10 মজলিশপুর যুব মোর্চা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সমস্ত খেলোয়াড়দের শুভেচ্ছা জানান রাজ্যের পর্যটন মন্ত্রী ও স্থানীয় বিধায়ক সুশান্ত চৌধুরী।
খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল রাত্রিবেলা। যেটা আমাদের একটা বিশাল প্রাপ্তি রাজ্য সরকারের, আমাদের দলের এবং মজলিশপুর যুব মোর্চা এবং মণ্ডলের। তো স্বাভাবিকভাবেই আমরা যারা টিম এখানে এসছে তাদেরকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে এখানে খেলা হবে। খেলাধুলার মাধ্যমে সৌভ্রাতৃত্ব, আমাদের বন্ধুত্ব যে সম্পর্ক, আত্মার যে সম্পর্ক, সেটা আমাদের সুদৃঢ় হবে, এটাই আশা রাখব। এবং আজকে যে টুর্নামেন্ট শুরু হচ্ছে তার সুন্দর সমাপ্তি হবে ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে, সেটা আমরা কামনা করব। এবং যারা এখানে প্লেয়াররা আসবে বিভিন্ন জায়গা থেকে, আগরতলা থেকে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো। ভালো খেলার সেখানে আশা রাখবো। জিরানিয়াবাসী ভালো টুর্নামেন্ট সেখানে দেখতে পাবে এবং আগামী দিনে সবাইকে।